প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা সুস্থ ও সবল আছো। আমাদের ধারাবাহিক আলোচনায় আমাদের আজকের আলোচ্য বিষয় তেজস্ক্রিয় আইসোটোপ ও ব্যবহার। পদার্থের গঠন এই অধ্যায়ে একটি আলোচ্য বিষয়, গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় তেজস্ক্রিয় আইসোটোপ ও এর ব্যবহার। তো আমাদেরকে প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে। তেজস্ক্রিয় আইসোটোপ হলো মৌলের পরমাণুর আইসোটোপ, মৌলের পরমাণুর বিভিন্ন ধরনের আইসোটোপ। এগুলোর সৃষ্টি হয় কিভাবে? যখন কোনো মৌলের পরমাণু ফিশন বিক্রিয়ার মাধ্যমে ভেঙে গিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণুতে পরিণত হয়, তখন তাদেরকে একটি আরেকটির আইসোটোপ বলা হয়। তাহলে প্রকৃতিতে আমাদের আইসোটোপ কিছু পাওয়া যায় এবং কৃত্রিমভাবে কিছু তেজস্ক্রিয় আইসোটোপ প্রস্তুত করা হয়। তো প্রাকৃতিক এবং কৃত্রিম এই দুটো মিলে প্রায় তিন হাজার তেজস্ক্রিয় আইসোটোপ আমাদের হাতে রয়েছে। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপ যেটা বলে সেটা হচ্ছে কি, যে মৌলের পরমাণু, এই মৌলের পরমাণু ফিশন বিক্রিয়ার মাধ্যমে, ফিশন বিক্রিয়া, এই ফিশন বিক্রিয়ার মাধ্যমে ভেঙে যায়, ভেঙে গিয়ে উৎপন্ন করে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু। এই যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু উৎপন্ন করে, এদের একটি কে আরেকটির তেজস্ক্রিয় আইসোটোপ বলে। তাহলে ব্যাপারটা দাঁড়ালো, তেজস্ক্রিয় আইসোটোপ মৌলের পরমাণু ফিশন বিক্রিয়ার মাধ্যমে ভেঙে যায়, ভেঙে গিয়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু তৈরি করে। তো এই পরমাণুগুলোর একটিকে আরেকটির তেজস্ক্রিয় আইসোটোপ বলে। তেজস্ক্রিয় আইসোটোপ থেকে বিভিন্ন ধরনের রশ্মি নিঃসৃত হয়, বিভিন্ন ধরনের রশ্মি নিঃসৃত হয়। এখন তোমাদের আর একটা প্রশ্ন থাকে, এটা নৈর্ব্যক্তিকে বেশি থাকে অথবা ক নাম্বারের জন্য এই প্রশ্নটা থাকে, সেটা হচ্ছে যে তেজস্ক্রিয় আইসোটোপ হতে কি কি রশ্মি নিঃসৃত হয়। রশ্মি বলতে এখানে যেহেতু তেজস্ক্রিয় আইসোটোপ থেকে রশ্মি নিঃসৃত হচ্ছে, তাহলে অবশ্যই রশ্মিটা হবে তেজস্ক্রিয় রশ্মি। এখান থেকে নিঃসৃত হয় যে সমস্ত তেজস্ক্রিয় রশ্মি, সেগুলো হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপের রশ্মি হলো আলফা, বিটা, গামা। এটাকে বলে আলফা, এটাকে বলে বিটা, এটাকে বলে গামা। তেজস্ক্রিয় আইসোটোপ হতে এই রশ্মিগুলো নিঃসৃত হয়, আর এটা নিঃসৃত হয় হচ্ছে ফিশন বিক্রিয়ার মাধ্যমে। ফিশন বিক্রিয়া হচ্ছে কি, যে বড় আকারের একটা মৌলের পরমাণু বা একটা মৌল ভেঙে গিয়ে যদি ক্ষুদ্র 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 অসংখ্য পরমাণুতে পরিণত হয়, তো এই যে বিক্রিয়াটা, এই যে রিয়াকশনটা, প্রক্রিয়াটা, এটাকে বলা হয় ফিশন বিক্রিয়া। এর অপোজিটটা হচ্ছে ফিউশন। ফিউশনটা হচ্ছে কি, যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র পরমাণু একত্রিত হয়ে একটা মৌলে পরিণত হবে। তো এখানে আমাদের আলোচ্য বিষয় ছিল তেজস্ক্রিয় আইসোটোপ হতে কি কি রশ্মি নিঃসরণ হয়। তেজস্ক্রিয় আইসোটোপের রশ্মি alpha beta gamma, alpha beta gamma, এই রশ্মিগুলো নিঃসৃত হয়।
ব্যবহার, তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার। তেজস্ক্রিয় আইসোটোপের বহুমুখী ব্যবহার রয়েছে। তার মধ্যে হলো প্রথমত রোগ নির্ণয়। রোগ নির্ণয়ের ক্ষেত্রে technetium T C ninety nine technetium ninety nine ব্যবহার করা হয় রোগ নির্ণয়ের ক্ষেত্রে। আবার রোগ নিরাময়ের ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে কি যে আয়োডিন একশো একত্রিশ, তারপর কোবাল্ট সিক্সটি, তারপর ফসফরাস থার্টি টু, এগুলো রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন আয়োডিনটা ব্যবহার করা হয় টিউমারের ক্ষেত্রে, কোবাল্টটা ব্যবহার করা হয় ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে, আবার ফসফরাস বত্রিশটা ব্যবহার করা হয় আমাদের লিউকেমিয়া রোগ নিরাময়ের ক্ষেত্রে। কৃষিক্ষেত্রেও তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার আছে। আমাদের কৃষিক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে ফসলের পুষ্টিটা যাতে জমিতে, জমির মাটিতে যে খাদ্য উপাদানগুলো থাকে, যে রাসায়নিক সারগুলো থাকে, সেগুলো যাতে ফসলে সঠিকভাবে পৌঁছতে পারে, এই জন্য তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। যেমন নাইট্রোজেন, ফসফরাস, এগুলোকে ব্যবহার করা হয়। আবার বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও আমাদের তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয় বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে। তাহলে তোমরা যে জিনিসগুলো, পয়েন্টগুলো আমি এখানে আলোচনা করলাম, সেগুলো আশা করি একটু হলেও বুঝতে পারছো। একটা হচ্ছে ব্যবহার, ব্যবহার হচ্ছে রোগ নির্ণয়ে টেকনিশিয়াম নাইনটি নাইন ব্যবহার করা হয় রোগ নির্ণয়ের ক্ষেত্রে। রোগ নিরাময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় iodine one thirty one, cobalt sixty, phosphorus thirty two. Iodine one thirty one ব্যবহার করা হয় টিউমারের ক্ষেত্রে, কোবাল্ট সিক্সটি ব্যবহার করা হয় তোমাদের ক্যান্সারের ক্ষেত্রে, আবার ফসফরাস থার্টি টু ব্যবহার করা হয় লিউকোমিয়া রোগ নিরাময়ের ক্ষেত্রে। কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয় নাইট্রোজেন ও তেজস্ক্রিয় ফসফরাস ব্যবহার করা হয় এবং বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তো এতক্ষণ আমরা যেটা আলোচনা করলাম সেগুলো হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপের সুবিধাগুলো। প্রত্যেকটা বিষয়ের যেরকম উপকারিতা আছে তেমন অপকারিতাও আছে। তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর দিক হচ্ছে এই তেজস্ক্রিয় আইসোটোপ থেকে যে তেজস্ক্রিয় রশ্মিগুলো রশ্মিগুলো নিঃসৃত হয়, যেমন আলফা, বিটা, গামা, এগুলো কি করে? এগুলো আমাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে। বিশেষ করে তেজস্ক্রিয় আইসোটোপ থেকে নিঃসৃত তেজস্ক্রিয় রশ্মি আমাদের ক্যান্সারের সৃষ্টি করে। তো আমাদের আজকের আলোচ্য বিষয় এটাই ছিল। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। যদি কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট বক্সে জানাবা, আমি সমাধান করার চেষ্টা করব। আর তোমার বন্ধুরা যারা ক্লাস মিস করে বা মিস করেছে তাদের জন্য ক্লাসটি শেয়ার করে দিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি ক্লাস ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা ক্লাসটি পেয়ে যাও। কারণ আমাদের এখানে সবসময়ের জন্য আলোচনা করা হয় প্রত্যেকটি অধ্যায়ের প্রত্যেকটি পার্টগুলো, ছেড়ে ছেড়ে কোনো আলোচনা করা হয় না। এখানে একটার পর একটা বিষয় আলোচনা করে ওই অধ্যায়টা সম্পূর্ণ করা হয়। দোয়া করি তোমরা সকলে সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।